তুই আমারে চিনস, আমি যুবদলের নেতা, হ্যাঁ আমি রাজনীতি করি, তুই আমার পাওয়ার সম্বন্ধে জানস। গত উনত্রিশ তারিখ সোমবার দিবাগত রাত্রে আনুমানিক দশটার সময় তো জান্না উত্তরপাড়া মোড় থেকে আমাকে মানিক নামে ছেলেটি আমাকে বলে যে দাঁড়া দাঁড়ানি, এটা বলার সাথে সাথে আমার হাত ধরে, হাত ধরে টাইনে ও আমাকে বাড়ির ভিতরে নিয়ে যায়, আরেকটা ছেলের ডাক দেয় আস্তে আস্তে ধীরে গলায়, ওর নাম হচ্ছে মুসা, মোশারফ। তো এরপর আমাকে আমার কাছ থেকে মোবাইল নিয়ে যায় এবং আমার কাছে তিয়াত্তর হাজারের উপরে টাকা ছিল, টাকা টাকা এরা নেয়। নেওয়ার পর আমার মানিক বলে যে ওরে চোখে নিয়ে যাই, ওখানে নিয়ে ওকে গায়েব করে দিই। তো এই কথা বলার পর মুসা বলে যে না, ওরা আমার রুমে নিয়ে যাই। ওখান থেকে একটু দূরত্বে ওর রুম, ওখানে নেওয়ার পর আমাকে ওখানে মায়ের দরকার এবং আমাকে বলে তোরে মাইরে তোর লাশ গুম করে দেবো এবং কি তোর মোবাইল ফোন রাইলা নদীতে ফালাই দেবো। এভাবে টর্চার করতে থাকে আমার উপর, আর আমাকে দিয়ে বিভিন্ন ভিডিও করে যে তোরে যা যা বলুম এইসব এসব তুই সব কিছু শিকার যাবি, মানে আমার উপর অত্যাচার করে। তো মোটামুটি দুই তিন ঘন্টা আটকে রাখার পর হঠাৎ করে দেখি যে আমার ফোনটা ওখানে রাখা। পর আমি ফোন হাতে নেই, হাতে নিয়ে ওদের বলি আমি একটু টয়লেটে যাবো। এটা বলার বাহানা দিয়ে আমি টয়লেটে যা পানির ফোয়ারা চালু দিয়ে আমার ছোটো কাকা আবুল বাশার তারে ফোন দিয়ে জানাই আমার এরকম আটক করে রাখছে দুইটা ছেলে, জাস্ট এতটুকুই। এরপর ওরা দল টয়লেটের দরজা ভাঙে আমাকে বের করছে, আমাকে বলে কাকে ফোন দিলে, মারধর করে। তবে আমার কাকার সাথে মোশারফের সাথে ভালো একটা সম্পর্ক, তো ওর সাথে ওরা ফোন দিছে, সম্পর্ক ভালো বিদায় ও বলছে। আর এখানে আমার কাকারে ভুলভাবে বোঝানো হয়েছে, বলছে যে শত শত লোক পোলাপান দিয়ে ওরা আটকায় রাখছে, একটা মেয়ের মেয়ের রুমে থেকে ধরছি এইসব বলে। তার আত্মসম্মানের ভয়ে এবং কি তার কাছে দুই লক্ষ টাকা কথা উল্লেখ করে যে এখানকার বিভিন্ন পোলাপান লোকজন, এলাকার লোকজন জড়ো হয়েছে, দুই লক্ষ টাকা দাবি করতেছে। পরবর্তী কাকার কাছে দুই লক্ষ টাকা দাবি করে, দাবি করার পর আমার কাকা আত্মসম্মানের ভয়ে ওদের কথা শুনে আমার সাথে তো যোগাযোগ করতেই দেয় না। আমি যোগাযোগ করতে গেলে, আমি যদি আওয়াজ করতে যাই আমার উপর ওরা টর্চার করে, আমার উপর মার দেয়। তো পরবর্তীতে আত্মসম্মানের ভয়ে সে আসে না, সে লোক পাঠায় আমার এলাকারই আয়নাল এবং কি জাহাঙ্গীর। তো পরবর্তীতে তারা ওইভাবে কী করে নিয়ে আসে। দুই লক্ষ টাকা যদিও চায়, কিন্তু ওরা হচ্ছে ওখানে নেয় পঞ্চাশ হাজার টাকা। আর আমার কাছে ছিল হচ্ছে তিয়াত্তর হাজার একশো ষাট টাকা বা একশো পঞ্চাশ টাকার মতো ছিল, তিয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকার মতো আমার কাছে ছিল, ওগুলো ওরা নিয়ে যায়। মানিক হচ্ছে যুবদলের, যুবদলের একটা, ও আমাকে এই কথাও বলছে তুই আমার চিনস, আমি যুবদলের নেতা, হ্যাঁ আমি রাজনীতি করি, তুই আমার পাওয়ার সম্বন্ধে জানস, তোরে শেষ করে দিতে পারুম। আর আমার সাত নং ওয়ার্ডে আমার উপর দিয়ে কেউ কথা বলতে পারে না। আর আমার এও কথা বলছে যে তোরে দিয়ে এখন শুরু, তোর চাচার, তোর চাচারও আছে বিচার। আমার সাথে যে ঘটনাটা ঘটাইছে আমি এটার ন্যায্য বিচার চাই।